একের পর এক আইনি জটিলতা, চুক্তি বাতিল, শেয়ার বাজারে পতনের প্রভাবে ব্যাপক চাপে ভারতীয় ধনকুবের গৌতম আদানি। দেশে বিদেশে বড়সড় ধাক্কার মুখে আদানির ব্যবসায়িক সাম্রাজ্য। যুক্তরাষ্ট্র, কেনিয়া, অস্ট্রেলিয়ায় ধস নেমেছে এই গ্রুপটির শেয়ারে। দেশেও বিরোধী দলগুলোর রোষের মুখে পড়েছে নরেন্দ্র মোদীর বন্ধু।
ভারতের অন্তত ১৩টি সামুদ্রিক বন্দরের নিয়ন্ত্রণ, ৬০টি গুরুত্বপূর্ণ বিমানবন্দর দেখভালের দায়িত্ব, বেশ কয়েকটি মেগা প্রজেক্ট পরিচালনা, রয়েছে ৬টি কয়লা বিদ্যুৎ কেন্দ্র সহ ভারতের বৃহত্তম সিমেন্ট ব্যবসা। ভারতীয় অর্থনীতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত গৌতম আদানির নাম। দেশে প্রশাসনের তরফ থেকে নানা সুবিধা পেলেও দেশের বাইরে হঠাৎই বেশ চাপের মুখে ভারতীয় ধনকুবের। আর্থিক কেলেঙ্কারির অভিযোগে গেল সপ্তাহের শেষে ভারতীয় এই ধনকুবেরের বিরুদ্ধে চার্জশিট দায়ের করে মার্কিন বিচার বিভাগ। জারি করা হয় গ্রেফতারি পরোয়ানাও। বলা হয়, এক প্রকল্পের চুক্তি পেতে ভারতীয় কর্মকর্তাদের $২৫০ মিলিয়ন ঘুষ দিয়েছেন আদানি ও তার প্রতিষ্ঠানের কয়েকজন কর্মী। ভুয়া তথ্য ও নথি দেখিয়ে $৩ বিলিয়ন ঋণ নেয়ার অভিযোগ আনা হয় ৬২ বছর বয়সী এই বিজনেস টাইকুনের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রে আইনি প্রক্রিয়ার জেরে একের পর এক ধাক্কা খাচ্ছেন মোদি বন্ধু আদানি। আদানি গ্রুপের সাথে দুটি চুক্তি বাতিল করে কেনিয়া সরকার, যার আনুমানিক মূল্য ২৫০ কোটি ডলারেরও বেশি। বাতিল করা হয় বিমানবন্দর রক্ষণাবেক্ষণ ও জ্বালানি সংক্রান্ত চুক্তি দুটি। এদিকে যুক্তরাষ্ট্র, কেনিয়ার পর অস্ট্রেলিয়াতেও তোপের মুখে আদানি মালিকানাধীন প্রতিষ্ঠান। আদিবাসীদের ভূমি ও পরিবেশ বিপর্যয়ের জন্য দায়ী করা হয় কুইন্সল্যান্ডে আদানি গ্রুপের কয়লা খনিকে। বর্ণবৈষম্যের অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে বড় ধাক্কা লেগেছে আদানি সাম্রাজ্যে। এরই মধ্যে $৩৪ বিলিয়ন বাজার মূল্য হারিয়েছে আদানি গ্রুপের প্রতিষ্ঠানগুলো। ১০ কোম্পানির সম্মিলিত বাজার মূলধন কমে দাঁড়িয়েছে $১৪৭ বিলিয়ন। অব্যাহত রয়েছে দরপতন। দেশেও সুখে নেই ধনাঢ্য এই ব্যক্তি। আদানিকে গ্রেফতারের দাবি তুলেছেন রাহুল গান্ধী সহ একাধিক বিরোধী নেতা। অনিক রহমান, Jamuna news.